পূজোর বাজার করে তারকেশ্বর থেকে ফেরার পথে ছিনতাই বাজের খপ্পরে পড়ে খোয়া গেল গহনা। ধনিয়াখালী থানার সহযোগিতায় উদ্ধার। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যে সেই পুজোর কেনাকাটা এক প্রকার শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গায় থেকে মানুষ তারকেশ্বরে পুজোর শপিং করতে আসছে। সেই পুজোর শপিং করতে এসে তারকেশ্বর থেকে বাসে ফেরার পথে ছিনতাই বাজে খপ্পরে পড়ে খোয়া গেল গহনা। অভিযোগ পাওয়ার কয়েক ঘন্টার মধ্যে ধনিয়াখালী থানার সহযোগিতায় উদ্ধার হলো সোনার গয়না। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে তারকেশ্বর থেকে ধনেখালি ফেরার পথে 17 নম্বর রুটের বাসে। জানা যায়, এদিন সকালে ধনেখালি থানার অন্তর্গত মির্জাপুরের বাসিন্দা প্রভাতী হাজরা পুজোর বাজার করতে তারকেশ্বর গিয়েছিলেন। সেখানে তিনি পুজোর কেনাকাটার সাথে সাথে কয়েকটি গহনা কিনেন। ফেরার পথে তারকেশ্বর থেকে বাসে ওঠার আগে তিনি তার দুটি সোনার কানের দুল সহ কিছু সোনার গহনা খুলে হাতে থাকা ব্যাগে রাখেন। বাসে চেপে বাড়ি ফেরার পথে চৌতারা এলাকায় উনি হঠাৎ লক্ষ্য করেন ব্যাগের চেন খোলা। দেখেন তার ব্যাগে থাকা সোনার গয়নাগুলি আর নেই। উনি সঙ্গে সঙ্গে বাস থেকেই ধনেখালি থানায় যোগাযোগ করেন। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় ধনেখালি থানার পুলিশ। শুরু হয় খোঁজ। এক মহিলাকে সন্দেহ করে তার পিছু নেয় পুলিশ। পুলিশ তাকে ফলো করছে বুঝতে পেরে ওই মহিলা পরপর দুটি বাস পরিবর্তন করেন। পুলিশ পিছন ছাড়ে না। অবশেষে তৃতীয় বাসে উঠে মহিলা বুঝতে পারেন শেষ রক্ষা হবে না। ধনেখালির বাসলা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় ওই মহিলা বাসের মধ্যে গয়নাগুলো ফেলে রেখে নেমে যান। সেখান থেকে উদ্ধার হয় প্রভাতী দেবীর খোয়া যাওয়া যাবতীয় সোনার গয়না। কিছুক্ষণ পরেই উপযুক্ত প্রমাণপত্র যাচাই করে প্রভাতী হাজার হাতে গয়নাগুলি তুলে দেওয়া হয়। স্বাভাবিকভাবে কয়েক ঘন্টার মধ্যেই পুলিশের এই সাফল্যে এবং পুনরায় গহনা হাতে পেয়ে খুশি প্রভাতী দেবী। তিনি ধনিয়াখালী থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের দিলেন ধন্যবাদ এবং পুলিশের এই তৎপরতায় খুশি এলাকার মানুষ। তারা ধনিয়াখালী থানার পুলিশকে সাধুবাদ জানান।
কি নাম আপনার?
আমার নাম প্রভাতী হাজরা।
আচ্ছা, স্বামীর নাম?
স্বামীর নাম জয়ন্ত হাজরা।
জয়ন্ত, বাড়ি কোথায়?
বাড়ি আমার মির্জাপুর, কিন্তু আমার বাপের বাড়ি চৌতারা।
আচ্ছা, কি হয়েছিল বলুন তো?
আমি তারকেশ্বরে কেনাকাটা করতে গেছিলাম।
হুম।
আর আমার কাকিমার জন্যে একটা কানের একটা কিনেছিলাম।
আচ্ছা।
তো সেখান থেকে 17 বাসে আমরা আসছিলাম।
আজকেই কিনেছিলেন কানেরটা?
হ্যাঁ, আজকেই কিনেছিলাম। তা আসছে ফিরছিলাম, ফেরার পথে এরকম ব্যাগ থেকে জিনিসটা মানে ছিনতাই হয়ে যায়।
আচ্ছা। হুম।
আমরা বুঝতে পারি যে কেউ হয়তো নিয়ে নিয়েছে।
আচ্ছা।
আমার ব্যাগটা চেনটা খোলা ছিল যখন নামি।
হ্যাঁ।
তো তারপর আমরাও খোঁজাখুঁজি করি। তারপর ধনেখালি থানার পুলিশকে খবর দেওয়া হয়।
হ্যাঁ, জোরে বলুন, জোরে বলুন একটু।
তা ধনেখালি থানার পুলিশকে খবর দেওয়া হয়। ওনারা যেয়ে একটু খোঁজাখুঁজি করে ওনারা জিনিসটা আমাদের উদ্ধার করে দিয়েছেন।
আচ্ছা, ঠিক আছে। এটা আপনি ধরুন।
তো তার জন্য ধনেখালি থানার পুলিশকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি। জিনিসটা পাওয়ার জন্য আমরা অনেক অনেক খুশি।
বেশ, ঠিক আছে। ঠিক আছে, এটা কি হয়?
জিনিসটা আমার কাকিমায়ের জন্য নিয়েছিলাম। তো কাকিমা তো টেনশনে কিছু হচ্ছে না, কাকিমা খুশি একটু জিনিসটা পাওয়ার জন্য, ফিরে পাওয়ার জন্য।
হ্যাঁ। যাই হোক, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। যাক, জিনিসটা পেয়েছেন, হ্যাঁ। ঠিক আছে।
নমস্কার।
তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.